Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর গাইজ, আমি অনেক ভালো আছি। আর আজকে দেখো, সকাল সকাল আমি স্নান টান করে নিয়েছি। আর আজকে রৌদ্রটাও খুব সুন্দর দিয়েছে একদম। এই যে দেখতে পাচ্ছ, সূর্য মামা আজকে প্রচণ্ড তাপ দিচ্ছে, খুবই ভালো লাগছে স্নান টান করে। আর খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন আমি আর কি বসেছিলাম প্রজেক্ট লিখতে, তো অনেকটাই বোরিং হয়ে গেছি আর কি, তার জন্য ভাবছি যে তোমাদের কাছে এটা শেয়ার করি আর কি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো, আমি ছোট থেকে বড় হয়েছি ভাই বাংলার ইংলিশ লেখালেখি করে, আর স্কুল থেকে হঠাৎ করে স্যার এই যে কি দিয়েছে দেখো, দিয়েছে ভাই সংস্কৃত, সংস্কৃত, এই যে সংস্কৃত। আমি শুধু কয়েকটা পেজ লিখেছি অনেকক্ষণ ধরে, তাও আর ভালো লিখতে পারিনি, যেহেতু লাইফের ফার্স্ট টাইম এটা আমি লিখছি এরকম। তো মানে কি বলবো আর, পরীক্ষার সময় বাংলা দিয়েছিল ঠিক আছে, মানা যায়। আমি ভেবেছিলাম যে মনে হয় প্রজেক্টটাও, সাবজেক্টটাও সংস্কৃত হতে পারে, প্রজেক্টটা হয়তো ইয়াতে দিবে। আর <clears throat> হঠাৎ করে এরকম দিয়ে দিয়েছে ভাই, মানে এই যে হাত আর চলতে যায় না, মনে হচ্ছে কলমটা আমার শত্রু হয়ে গেছে। মানে কি বলবো আর, মানে বলার মতো কোনো ভাষা নেই, কি বলবো আর, মানে কি বলবো, মানে ভাই কোনোদিনও ভাই এরকম আমি লিখিনি, আবার আজকে হঠাৎ করে লিখছি, তো ভাই জিনিসটা ভালো হবে তোমরা বলো তো? জিনিসটা ভাই কখনো ভালো হবে না, এরকম জিনিস কখনো ভালো হয় না। তাও আমি চেষ্টা করছি খুব মানে নিখুঁতভাবে, তাও মাঝে মধ্যে একদম বিরক্ত হয়ে যাচ্ছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে, যে মনে হচ্ছে যে কোনো কিছু একটা করে দিব নাকি, মানে তাও ওরকম ওইভাবে আর কি আস্তে আস্তে করতে হবে। আর ভাই অল্প দিলেও মানা যায়, অল্প দিলেও মানা যায়, দিয়েছে ভাই একদম 5-6 পৃষ্ঠা, 5-6 পৃষ্ঠা দিয়ে দিয়েছে একদম এই পার ওই পার, একদম অনেকগুলো অনেকগুলো লিখতে হবে। আর বুঝতে পারছো বাংলা ইংলিশ হলে তাড়াতাড়ি করে লেখা যেত, তার মধ্যে এটা সংস্কৃত দিয়েছে, মানে একদম লেখাই যাচ্ছে না, খুব স্লো, খুবই বিরক্ত লাগছে ভাই, খুবই বিরক্ত। আর যেই স্যার দিয়েছেন আর কি প্রজেক্টকে, তাকে ভাই অনেক অনেক ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু আমি খুব সুন্দর, খুবই নিখুঁতভাবে লিখছি, খুবই সুন্দর লিখছি, আর লিখতে লিখতে আমার খুবই একটা খুশি ফিল হচ্ছে, মানে খুশি হচ্ছে আর কি। তার জন্য যেই স্যার প্রজেক্টটা দিয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ। এই যে এই পার আর এই পার, তাও আবার আধা ছাড়া করে ভাই লিখে দিয়েছি, অত ভাল লাগছে না লেখার। এক, এক, দুই, এখনও দুটো আছে, এখনও দুটো পাতা আছে বাকি। তো ভাই দুটো পাতা যদি বাংলায় থাকতো তাহলে কোনো ব্যাপার ছিল না, বাংলায় যদি হতো তাহলে 10 পৃষ্ঠা দিলেও ভাই কোনো গায়ে লাগতো না, কারণ লিখে লিখে অভ্যাস আছে, তার মধ্যে তাড়াতাড়ি হয়ে যেত। কিন্তু যা নয় তা জিনিস দিয়ে দিয়েছে ভাই, কি বলবো আর। একটা পাতা লিখতে লিখতেই ভাই মানে বোরিং হয়ে যাওয়া যাচ্ছে, বোরিং, মানে কি বলবো আর, বোরিং। এই যে আমি সকাল থেকে চার পাতা লিখেছি, চার পাতা, তাও আবার আধা ছাড়া করে। কি বলবো আর, বলার কোনো ভাষা নেই। তো লিখতে তো হবেই, লিখতে তো হবেই, যখন দিয়ে দিয়েছে তো আর কি করার আছে, লিখতে হবে, কোনো কিছু করার নেই। আধা ছাড়া করে ভাই লিখে দিব, অত তো দেখার নেই। হ্যাঁ, আধা ছাড়া করে লিখে দিব, অত ভালো করে লিখলে 10 দিন লাগিয়ে যাবে। আর গাইজ, আমার এই হাতে ব্যথা করছে পুরো একদম লিখে লিখে, মানে ভাই কত প্রজেক্ট লিখবো আর প্রজেক্ট লিখবো ভাই, বাংলা ইংলিশ সব সাবজেক্ট লিখতে হচ্ছে আর কি। লিখতে লিখতে হাত আঙ্গুলটাই ব্যথা করছে, এই আঙ্গুলটা। আর কতক্ষণ ধরে লিখবো, বিরক্ত হয়ে যাচ্ছে। আবার কোনো একটা জায়গায় আর কি ঘুরে আসছি, আবার বসছি, ধরে নাও আবার কোনো একটা জায়গায় চলে গেলাম, মানে ঘুরে আসছি, আবার মনটা ঠিক করছি, আবার এসে বসছি, আবার লিখছি, আবার ব্যথা করছে। কী করবো, কিছু করার নেই। এই জিনিসগুলো তো ভাই লিখতে হবে না, কারণ এখনই সময় এই জিনিসগুলো ভাই লিখে দেবো, তারপর শেষ, কাহিনি খতম। আমি অনেকক্ষণ ধরেই প্রজেক্ট লেখালেখি করছি সকাল থেকে, এখন প্রায় দুপুর হয়ে গেছে, মানে বৈকাল হবে আর কি, মানে বিকেল হবে আর কি। তো আর প্রজেক্ট লিখবো না, হাত অনেক ব্যথা করছে, আঙ্গুলটা অনেক অনেক ব্যথা করছে, একটু রেস্ট নিবো এখন, আর লেখালেখি করবো না। তো বন্ধুরা টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।